আসসালামু আলাইকুম। Hi good people, I hope আপনারা সবাই ভালো আছেন। বরাবর মতো আমিও ভালো আছি। সো কাজে যাচ্ছি। আপুর হাতের মজার পাটি সাপটা পিঠা খেতে খেতে যাচ্ছি কাজে। গতকাল রাতে দেখেছেন বিয়ে খেয়েছি, কিন্তু বিয়ে খাওয়া না, বিয়েতে গিয়েছি। ওয়ালাইকুম আসসালাম আলমগীর ভাইয়া, সজীব ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই বলেন তো? পাটিসাপটা পিঠা কার কার পছন্দ? স্পেশালি আমার আপুরটা তো খুবই মজা, আমি বলবো বেস্ট হয়, মিষ্টিটা প্রপার মিষ্টি হয়। সো আমি এখন কাজে যাচ্ছি। আম্মাকে এতবার ফোন দিতেছি, আম্মা ফোন ধরে না, আল্লাহ জানে। 10 মিনিটে আপনাদের সাথে লাইভে থাকবো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনেকদিন পর ভাত খাইছেন, কি বলে? প্রতিদিন ভাত খাও, অনেকদিন পর কেন ভাত খাও? আজকে লাঞ্চ নিয়ে এলাম। হ্যাঁ সত্যি তাই, বিয়ের দাওয়াত খেয়েছি, উপভোগ করেছি।
আসলে আমরা কিছু কথা আছে না বলতে গিয়ে বলে ফেলি, ব্যাপারটা হচ্ছে এরকম। হ্যালো প্রিটি, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? দৌড়ের উপর আছে, যেখানে 8টায় ঘুম থেকে উঠে ঘুমাতে ঘুমাতে তো 2টা 2:30 বাজে, কারণ বাসায় এসে আবার খিচুড়ি রান্না করলাম, রুটি বানালাম, বিয়ের দাওয়াত শেষ করে। তো এখন ঘুম থেকে যেখানে নর্মালি কাজ থাকলে আমি এখন একটু লেট করে উঠি, 8টায় উঠে, সেখানে আজকে আমি 8:20 উঠলাম, উঠে এখন কাজে যাচ্ছি। কিতা করো? আমি হাঁটি। কিতা করতাম? কিতা করলে আপনি খুশি হইতেন? কন্যা আমারে না, এটা তো কুমিল্লা হয়ে গেল। হ্যাঁ, কন্যা আমারে। শেয়ার ব্লকে আছি, I mean আপনি শেয়ার ব্লকে আছেন, no problem. Thank you so much যারা দেখছেন। তো এখন কফি বানাতে গিয়ে দেখি আমার কফি শুকায় গেছে, কারণ সেই মার্চ এপ্রিলে কেনার ছিল, তখন ঠান্ডা থাকে কফি খাওয়া হয়, বাট নর্মালি আমি হচ্ছে চিল আবার, তাও এখন মেপে চেপে খাই। আপনার বেবিদের কি খবর ভাবি? তুই কি পিচ্ছি কিউট মাশাল্লাহ, কেমন আছে? ও হালকা একটু লিপ বাম দিয়ে নিছি, আমি যেতে যেতে লিপ বাম খেয়ে ফেলবো। অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য, শুভকামনা, সবাই ভালো থাকবেন। এই যে প্রতিদিন আপনাদের সাথে আসা যাওয়া লাইভ করি, কোনো একদিন শুনবেনই মাঝেই শেষ, পৃথিবীর মায়া ত্যাগ করেছি, এটাই বাস্তব জীবন, ক্ষণস্থায়ী মানুষ ক্ষণস্থায়ী।
एक मिनट भी रुका, पुलिस आ गई तो वो भागा था। नहीं, फिर पुलिस को मैंने फोन किया।
ও
टैक्सी एम्बुलेंस को भी मैंने ही बुलाया था। और एक वो मौलवी करके है जो बंदा, वो साइकिल पे जाता था कनेक्ट वो किया है
কালকে বিয়েতে যে গানগুলি বাজতেছিল অনেক তো নাচানাচি হয়েছে।
वो रुक गया था, वो पुलिस आई थी, फिर भी मैंने उसको बोला फोटो मांग रहे तू आ जा, तो वो फोटो लेके भी बेचारा वापस आ, उसके फोटो डाला मैंने
আমি এমন একটা এজে আছি এখন চাইলেও বিয়েতে গিয়ে নাচতে পারি না, খালি হালকা হাত পা মাথা ঢুলায় চলে আসি।
ठीक है चलो।
মিস করি এটা যে পারি না। আমি আমার বোনকে বললি দেখছো মেয়াদ কিভাবে শেষ হয়। So thank you so much live যারা শেয়ার করেছেন।
সো যেটা হয়েছে যে এখন চাইলেও অনেক কিছু করা যায় না। হলুদে গিয়ে নাচবো না হয়, অন্ধকার ছিল, হ্যাঁ শুধু মেয়েরা মেয়েরা ছিল, ছেলে মানুষ খুবই। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, আমার অরিজিনাল বাসা হচ্ছে উত্তরা, আমি আসি হচ্ছে এখানে। হ্যালো সামিন, কেমন আছো বাবা? নানা ভাই কেমন আছে? উফ, টায়ার্ড লাগে জানেন, স্পেশালি যখন প্রপার ঘুম না হয়, কাজে এরকম হেঁটে যাই, টায়ার্ড লাগে। ফোনটা ধরে রাখতে শরীরের এনার্জি দরকার। সো আর বেশিক্ষণ আপনাদের সাথে লাইভে থাকতে পারবো না, আর 2-4-5 মিনিট। তো আপনাদের দেখাচ্ছি আজকে আমি একটা সুন্দর আভায়া পরেছি। আভায়াটা আমি আমার আভায়া শপ থেকে নিয়েছি, মানে আমার ওয়ার্কিং প্লেস থেকে। লন্ডনে আসার পর না, মানে আমার যেটা হয়েছে আমি বলি, ম্যাক্সিমাম সময় মনে হয় আমি তো বাংলাদেশে থাকতে চেষ্টা করতাম একটু লং টং ড্রেস পরতে, এখানে আসার সময় এগুলি নিয়ে আসতে পারিনি। আসার পরেই ধরেন এভরিডে কাজে গেছি যখন, তখন কাজে আপনি লং ড্রেস পরে যেতে পারবেন না, আরাম পাবেন না। এখন এমন একটা কাজে আসি তো তা চাইলে আমি লং ড্রেস পরতে পারি, একটু হিলও পরতে পারি, দেখেন। সো এখন একটু প্রপারলি রেডি টেডি হয়ে আসতে পারি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? খায়রুল ইসলাম, আব্দুর রফ, নাদিয়া নদী, ত্রিপুরা ব্লগ, আপনারা আমাকে দেখছেন ইউকে থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইসমাইল উদ্দিন, তারপর কে কে আছেন দেখি তো, Ajmal Hossain, Rana Mia. Wow, lots of people are watching my video. Sorry, not video, live. So right now I'm in Ilford, near to the city center. এখানে মানুষ হচ্ছে হ্যাপি মানুষ। সকালবেলা নাস্তার জন্য টেবিলে বসে 30 মিনিট ওয়েট করবে, সেটা তাদের পছন্দ না। কফি শপে চলে আসবে, একটা কফি নিবে, সাথে ল্যাপটপ থাকবে, আর যার কাজে যাওয়া দরকার সে কাজে চলে যাবে। দেখেন এখানে এখন হি চলতেছে, সামার ভ্যাকেশন চলতেছে। এটা কোন জায়গা? এটা লন্ডন থেকে দেখছেন আমাকে। সো এই কারণে সব রাইডসগুলি এখানে চলে আসছে, কেননা আমি কাজে যাচ্ছি, যে আমার ওয়ার্কিং প্লেস। যখন লয়েডস ব্যাংক ওপেন হচ্ছে, আমি যদি এখন চাবিটা না আনতাম কি হতো। দেখেন কোন জায়গায় যান, আমি কাজে যাই ভাইয়া। মুস্তফা খান, ইসমাইল উদ্দিন, আপু তোমাকে খুব সুন্দর লাগতেছে, thank you. দেখেন এরকম খোলা দোকান হয়, একটা তরমুজ 2 পাউন্ড, 2 for 1 strawberry. ইস, আমার তো এটা খেতে ইচ্ছা হচ্ছে, বাট আমার কাছে এখন পয়সা নেই। এখানে আপনি পয়সা ছাড়া কিনতে পারবেন না, লাইক আপনাকে কার্ডে কেনা যায় না। আমরা তো ম্যাক্সিমাম সময় কার্ড ক্যারি করি। খায়রুল ইসলাম, বন্ধু হিসেবে থাকতে চাই। সো উঠে যাচ্ছি। চলে আসছি আমার ওয়ার্কিং প্লেসে। আপনি কি জব করেন ভাই? কষ্ট করে আমার প্রোফাইলটা একটু দেখে নেবেন আমি কি জব করি। সবাই ভালো থাকবেন। চলে আসছি, পোস্টটা আমার সামনেই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কোস্তাটাকে অবজার্ভ করি, মুখ দিয়ে কথা আসতেছে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।